সবাই পুজোতে পরে পরে ঘুরবে আর আমাকে পরিষ্কার করতে হবে। ধুর।
আরে তুমি কি করছো এগুলো?
দেখতে পাচ্ছ না চপ ভাজছি?
দেখতে তো পাচ্ছি, কিন্তু এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলছো কেন? একটু ভক্তি করে পরিষ্কার করো।
আচ্ছা, এবার হয়েছে?
ধুর বাবা।
ধ্যাৎ। মা মা, আমার আর এসব কাজ করতে ভালো লাগে না। পাশের বাড়ির বউটা কি সুন্দর চাকরি করতে যায়, আমিও চাকরি করব।
বৌমা, ও তো অনেক দূর অব্দি পড়াশোনা করেছে, তাই ও চাকরি করছে।
মা, আমিও কম দূর অব্দি পড়িনি, আমার বাড়ি থেকে স্কুল অনেক দূরে ছিল।
আরে ও এমএ পড়েছে, তাই চাকরি করছে।
মা, আমাকেও এত কমা মনে করো না, আমিও এ থেকে জেড অব্দি পড়েছি।
খুঁজতে বেড়াচ্ছি তোমার জন্য চাকরি।
ঠিক আছে মা, তুমি কিন্তু ওদেরকে বলবা আমি এ থেকে জেড অব্দি পড়েছি।